সমস্ত প্রশংসা আল্লাহর, অফুরন্ত দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
কিছু কথা আমার আগে বলতে হয়। আমি আমার পিতার সাথে আমি আব্দুল্লাহ ইবনে ফজল সাহেবের সভায় আমি এসেছি। এখানে যে সভা হয়েছে সেটা অন্তরের মধ্যে গাঁথা আছে। এর ভালোবাসা, এর মহব্বত থাকার পরে ওনাদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে, রক্তের সম্পর্ক। সুতরাং এখানে আমাদের সবসময় নজর থাকে। এই মুহূর্তে এইখানে এসেছি আমি। এইখানে এসে উনি মাইকের কথা বললেন, মাইকের আমার চোখে দেখলাম যে আপনার ফ্যান এখানে নাই, পিছনের লাইনে। আমি এখানে তিনটা ফ্যান পিছনে দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ
আর একটা জিনিস দেখেছি যে আপনাদের ইস্তেঞ্জাখানা খুব খারাপ, কোনো ভালো অবস্থাতে নাই। আমি এইখানে পঞ্চাশ হাজার টাকা দিলাম ইস্তেঞ্জাখানাটা সুন্দর করার জন্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
প্রতি মাসে যেটা বলছে, প্রতি মাসে আমি দু হাজার টাকা করে দিয়ে দিব, পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কবির ভাই পাঁচ হাজার টাকা প্রতি মাসে, আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে দিয়ে দিব।
হ্যাঁ
আল্লাহ যদি রাজি থাকে আমি ছাত্রদের জন্য এইবার রমজান মাসে একটা গরুর ব্যবস্থা করে দিব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে থাকি, ভালো থাকি। আমি ময়মনসিংহ শহরের গোলপুকুর পাড় মসজিদে এবং মাদ্রাসার সভাপতি। এর আগে আমার বড় ভাই ছিলেন মুহাম্মদ হুসেন, উনি ইন্তেকাল হয়ে গেছেন। এর আগে আমার পিতা ছিলেন সভাপতি।
আল্লাহ, জি জি
বর্তমানে গোলপুকুর পাড় মসজিদটা আমরাই পরিচালনা করতেছি। ওদিকেও দশতলা বিশিষ্ট একটা মসজিদ এবং মাদ্রাসা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এটা সময় সাপেক্ষ ব্যাপার, অদূর ভবিষ্যতে যেন এটা হয়, এটাই আপনারা দোয়া করবেন, এইদিকে খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ। এর সাথে একটু সংযুক্ত করি, আল্লাহ কবুল করুন। এই যে দশতলা ভবনের পরিকল্পনা করা হয়েছে, এই পরিকল্পনা থেমেছিল ওনার জমি প্রাপ্তির অভাবে। কয়েক কোটি টাকার জমি উনি গুলপুকুর পাড় মসজিদে দান করেছেন, কয়েক কোটি টাকার জমি দান করেছেন। এর ফলে দশতলা ভবন মসজিদ করার জন্য প্রক্রিয়া অগ্রসর হচ্ছে। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের প্রাধান্য সভায় আসছিলেন, দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম।